ছাত্র জনতার গণ আন্দোলনে দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতে রয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি? জল্পনা উঠেছে অচিরে ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছে। জবাবে ভারত নাকি বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এমন খবর ঢাকার একটি সরকারি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র সংবাদ মাধ্যমে মানবজমিনে এ তথ্য নিশ্চিত করেছে। উল্লেখ্য, গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনী একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমানঘাঁটিতে অবতরণ করেন তারা। এরপর থেকে তিনি কোথায় আছেন তা জানা যায়নি। শেখ হাসিনা দেশ ছাড়ার পর গঠন হয়েছে অন্তর্বর্তী সরকার, যা প্রদান করা হয়েছে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এরপর থেকে প্রায় ২ মাস হয়ে গেছে, পরিবর্তন হয়েছে অনেক কিছুই। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারবেন। কিন্তু শেখ হাসিনা প্রায় ২ মাস ধরে ভারতে অবস্থান করছে। তার বৈধভাবে অবস্থানের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন তারা দেশটিতে কিভাবে অবস্থান করছে তা পরিষ্কার নয়। তো বন্ধুরা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।